বিয়ে এখনো 4 দিন পরে, তুমি এত আগামী চলে আসলা যে?
না এসে কি করবো বল? আমি এই বাড়ির একমাত্র জামাই, আমার একটা দায়িত্ব নাই? বল, কাকে কমে নিমন্ত্রণ দেওয়া হয়েছে?
এখনো তো কাউকে বলিনি।
আমি জানি তুই এই ভুলটাই করবি। বল, কাকে কমে নিমন্ত্রণ করতে হবে? আমি এক্ষুনি বলে আসছি।
তোমাকে কাউকে নিমন্ত্রণ করতে হবে না, তুমি জামাই আছো, জামাইয়ের মতন থাকো।
ঠিক আছে, নিমন্ত্রণ করনু না, চ বাচ্চা।
দাঁড়াও বাপ, দাঁড়াও বাপ, দাঁড়াও, যাইও না।
আবার কি হলো?
তোমাকে দায়িত্ব না দিলে তো তুমি এই বাড়িতে থাকবা না। যাও, তোমাকে সব দায়িত্ব দেওয়া হলো। আমাদের সমাজের মড়ল থেকে শুরু করি প্রত্যেকটা বাড়িতে একটা করে নিমন্ত্রণ দেশোগা।
ঠিকই আছে, আর বাড়ি কেন না? এই বউ, ব্যাগটা ধর, নিমন্ত্রণ গুনা করি আসি। মড়ল সাহেব, বাড়িতে আছেন নাকি?
না, মড়ল সাহেব তো বাড়িতে নাই, মাঠে ভুঁই দেখতে গিয়েছে।
ঠিকই আছে, মাঠেই যাচ্ছি। ও মড়ল সাহেব, মড়ল সাহেব!
কি হলো গো, মড়লকে এভাবে ডাকছো কেন?
মড়লকে একটু দরকার আছে, কোথায় আছে জানো?
ওই সামনে চল যাও, দেখো গা কপির ভুঁয়ে আছে।
ঠিক আছে। মড়ল সাহেব, আপনার নিমন্ত্রণ থাকলো। পরশুদিন আমার শালার বিয়ে, আপনি একা যাবেন।
হ্যাঁ, আমি একলা যাব?
হ্যাঁ।
তোর ছেড়ে পা, একটা নেমন্তন্ন দেবে, আবার কফির উপর পা দিছে।
শালা একটা নিমন্ত্রণ দিছি বলি এত রেগে যাচ্ছে। ঠিক আছে মড়ল সাহেব, আপনার ছেলেকে শুদ্ধ নিয়ে যায়েন।
ঠিক আছে, কফিতে পা দিও না, একটু দেখে শুনে যাইও।
ঠিক আছে মড়ল সাহেব, আপনার বউকে শুদ্ধ নিয়ে যায়েন।
আমার বউকে শুদ্ধ নেমন্তন্ন দিলি, তাহলে আমরা তিনজনে যাব।
হ্যাঁ মড়ল সাহেব, আপনারা তিনজনেই যাবেন।
তাহলে আর কফি টফি দেখি কোনো লাভ নাই, ভুঁইয়ের ভোগে ভোগে দুই পা দি কফি ভাঙতে ভাঙতে চল যাও, আমার কোনো সমস্যা নাই।
ঠিক আছে মড়ল মশাই। ইরে আল্লাহ, বেলা তো সব শেষ হয়ে গেল, নিমন্ত্রণ দেবো কখন? একটা নিমন্ত্রণ দিতে গিয়ে তো সন্ধ্যা লেগে গেল। এইভাবে যদি নিমন্ত্রণ দিতে থাকি, এক মাসেও তো সব নিমন্ত্রণ দেওয়া হবে না। যাই, অন্য ব্যবস্থা করি কি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আগামী পরশুদিন আমার শ্বশুরের ছেলের বিয়ে। আপনাদের ছোট বড় সবারই নিমন্ত্রণ থাকলো। দলে দলে যোগদান করে আমার শালা ইয়াসিনের বিয়েতে চলে আসবেন। ধন্যবাদ।
ভাই, তুমি যে এতগুলো লোককে নিমন্ত্রণ দিলা, যা লোক আসবে আমি খেতে দেবো কি করে?
এ ছোড়া কি বলছে? তুই কেন খেতে দিবি? খেতে দেবে তোর শ্বশুরে।
ঠিক আছে, এত লোক যখন ভুলেই ফেলেছো, দুটো বাস ম্যানেজ করো।
ঠিক আছে, তুই বাঁশ নিয়ে কেন টেনশন করছিস? ওই দায়িত্বটা আমার।
তাহলে ঠিক আছে।
কি গো, তোমার এখনো পর্যন্ত গা ধোয়া হয়নি? টপ করে রেডি হয়ে যাও।
ঠিক আছে, রেডি হচ্ছি।
ওগো মেয়েটা, খাওয়া দাওয়া করছো?
না, এখনো খাওয়া দাওয়া করা হয়নি তো।
ঠিক আছে, ওইখানে গিয়ে খায়ো। আমার শালা কি করছে দেখি। এই ছোড়া, তুই এখনো রেডি হসনি?
আর বলো না ভাই, এই ইস্ত্রিটা খারাপ হয়ে গেল, আর গরম হয়েছে না। ভাই, তুমি ওই পাশের বাড়ি থেকে ইস্ত্রিটা চেয়ে লেন দাও তো।
ঠিক আছে, লাসছি।
তোমার বন্ধু এসে আমার
ও ভাই, তুমি ভালো করে বাস লাসছো, বাস কি করবা?
তুই তো লাস্টে বললি।
আমি এই বাস বলেছি নাকি? বরযাত্রী যাবে না, ওই বাস।
আ?
হ্যাঁ।